নাগ সরোবর ময়দানে চলছে এবছরের মতো শেষ দিনের নাগদেবতার পূজা অর্চনা ও মেলা। এদিকে গঙ্গাসাগর মেলা ঘিরেই উত্তেজনা তুঙ্গে। মূল রাস্তা রিপেয়ারিং থেকে শুরু করে মুড়িগঙ্গা নদীতে ড্রেজিং, মেলা মাঠ জুড়ে চরম ব্যস্ততা। মেলার আগেই শুরু হয়েছে পুণ্যার্থীদের আসার হুড়োহুড়ি। সব মিলিয়ে সাগর দ্বীপের পারদ এখন হাজার ডিগ্রী পার। ধবলাটের নাগ সরোবর ময়দানে গত কয়েকদিন ধরেই চলছে শ্রী শ্রী নাগরাজ বাসুকী দেবসহ নানান দেবদেবতার পূজা অর্চনা। সাগরদ্বীপের দ্বিতীয় বৃহত্তম এই মেলায় নানান প্রান্তের হাজার হাজার মানুষের সমাগমে উৎসবের মেজাজ প্রায় তুঙ্গে। হাজার মানুষের ভিড় ঠেলে ভগবানের এক চিলতে দর্শন পেতে ছোট বড় থেকে শুরু করে কচি কাচারা। ইতিহাস থেকে বর্তমান নাগরদোলা মানেই ধবলাটের সেই নাগ সরোবর ময়দান। নাগরদোলায় চড়ার সেদিনের সেই চেনা ছবি আজও ধবলাটের নাগ সরোবর ময়দানে অব্যাহত। এই মেলার সর্বসেবা সজলকান্তি বারিকের বক্তব্য দিয়েই শেষ করব। সবাই ভালো থাকবেন, ঠাকুর সবার মঙ্গল করবেন। নমস্কার।
মূলত
রবিতোষ ভূঁইয়া, বাড়ি পুরুষোত্তমপুর, আপনি একবার মেলা অফিসে আসুন, আপনার সঙ্গে বিশেষ প্রয়োজন আছে।
বিগত 43 বছর পূর্বে সাগরদ্বীপ তথা ধবলাট গ্রাম পঞ্চায়েতের মানুষ সর্পদংশনের হাত থেকে মুক্তি পাওয়ার লক্ষ্যেই নাগ পূজার সূচনা করেছিলেন। তৎকালীন সময় সভাপতির দায়িত্ব গ্রহণ করেছিলেন ডাক্তার শুভেন্দু রায় এবং সম্পাদক সীতানন্দ মাইতি মহাশয়। বর্তমান 19/12/2023 তারিখে 44তম বর্ষের মেলার শুভ উদ্বোধন হয়েছে। ধীরে ধীরে চলতে চলতে আজকের এই নাগ মেলা সাগরদ্বীপের একক বৃহত্তম মেলা হিসেবে প্রতিষ্ঠিত। অর্থাৎ রাজ্য সরকারের গঙ্গাসাগর মেলার পরেই কিন্তু এই নাগ মেলার স্থান। আগামীকাল 24/12/2023 তারিখ 2023 ইংরেজি বর্ষের নাগমেলার সমাপ্তি ঘটবে এবং বিগত দিনে যে অস্থায়ী মন্দির ছিল, পরবর্তী সময় এলাকার শুভানুধ্যায়ী ব্যক্তি এবং পূজার থেকে যে অর্থ সাশ্রয় হয় তার থেকে প্রায় 40 লক্ষ টাকা এখনো পর্যন্ত ব্যয় হয়েছে। অর্ধসমাপ্ত মন্দির আছে। আমরা চেষ্টা করছি আগামী দিনে প্রত্যেকের আন্তরিক সহযোগিতা এবং আর্থিক সাহায্যের মাধ্যমে যাতে অন্তত, যেহেতু Gangasagar Bakkhali development authority board থেকে এই নাগ সরোবরের সৌন্দর্যায়ন বৃদ্ধি করা হয়েছে, সেই সঙ্গে আমাদের চেমাগুড়ি গোষ্ঠমাতার মন্দিরের নাট মন্দিরও Gangasagar Bakkhali development authority পক্ষ থেকে নির্মাণ করা হয়েছে।
মহেন্দ্রগঞ্জ থেকে এসেছেন শঙ্করী দাস, Mahendraganj থেকে। শঙ্করী দাস, আপনি মেন গেটের সামনে চলে আসুন।
তাই সারা বছর যে সকল তীর্থযাত্রীগণ আসেন এই নাগ সরোবর এবং গোষ্ঠমাতার মন্দিরে কিন্তু তারা দর্শন করতে আসেন।
আপনার সঙ্গী সাথীরা মেন গেটের সামনে আপনার জন্য অপেক্ষা করছেন।
তার সঙ্গে একটা পরিপূরক যাতে একটা সুন্দর মন্দির আমরা নির্মাণ করতে পারি, সেই উদ্যোগ অন্তত আমরা গ্রহণ করছি। এবং মন্দিরের নির্মাণের আনুমানিক ব্যয় প্রায় 2 কোটি টাকা। তাছাড়া এই মেলা বর্তমান যাতে অপসংস্কৃতি এই মেলাকে গ্রাস করতে না পারে, যাতে সুন্দর পরিবেশ পরিস্থিতির মাধ্যমে এবং সামাজিকভাবে এই মেলা সুসম্পন্ন হয়, সেক্ষেত্রেও আমরা আন্তরিকভাবে চেষ্টা করছি এবং এলাকার মানুষজন সেক্ষেত্রে সম্পূর্ণ সহযোগিতা করছে।
লক্ষ্মী বারিক বাড়ি কোথায়? বিষ্ণুপুর থেকে এসেছেন লক্ষ্মী বারিক, আপনি মেন গেটের সামনে চলে আসুন। আপনার সঙ্গে আপনার জন্য অপেক্ষা করছেন।
যদিও আমি নাগমেলা কমিটির সভাপতি, আমার গঙ্গাসাগর মেলা আমি প্রায় এইটা 22তম বর্ষে গঙ্গাসাগর মেলা পরিচালনা করব। যদিও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আসার একটা পরিকল্পনা ছিল 28 তারিখ নাগাদ, আবার বর্তমান শুনছি 3, 4 বা 5 তারিখের মধ্যে গঙ্গাসাগর মেলায় আসবেন। সে জায়গায় কিন্তু অ্যাডভান্স ফোর্স, মানে গঙ্গাসাগর এবং বেনুবনে যে অ্যাডভান্স ফোর্স আছে অগ্রিম পুলিশ, তারা 4-5 দিনের মধ্যেই পৌঁছে যাবে। যেরূপ সেক্ষেত্রেও পঞ্চায়েতের পক্ষ থেকে 25শে ডিসেম্বর থেকে অস্থায়ী হোগলা সেটের কাজ শুরু হচ্ছে। তার মানে এই মেলার পরেই কিন্তু গঙ্গাসাগর মেলা স্বাভাবিক প্রস্তুতি পূর্ণাঙ্গ রূপ ধারণ করবে। অতএব সেক্ষেত্রেও আমরা চাইব, বিগত দিনে যদিও অভয়া লঞ্চ ডুবি হওয়ার পরে মানুষের মধ্যে একটা সংশয় বা ভীতি ছিল, পরবর্তী সময় সেই ভীতিটা অনেকাংশে কিন্তু কেটে গেছে। বিগত দিনেও যেভাবে ধবলাট গ্রাম পঞ্চায়েতের অধিবাসীগণ এবং সাগরদ্বীপের অধিবাসীগণের আন্তরিক সহযোগিতায় এই মেলা অর্থাৎ গঙ্গাসাগর মেলা সুসম্পন্ন হয়েছে, সেক্ষেত্রেও যাতে সুন্দরভাবে সুসম্পন্ন হয় সে জায়গায় নিশ্চয়ই আমরা আন্তরিকভাবে সহযোগিতা করবো এবং এলাকার মানুষজনকেও অন্তত যে সকল তীর্থযাত্রীগণ গঙ্গাসাগর মেলায় আসবেন তাদেরকেও যাতে পরিষেবা দিয়ে আমরা নিশ্চিন্তে তাদের বাড়ি পৌঁছে দিতে পারি, সেক্ষেত্রেও প্রত্যেকের সহযোগিতা আমরা কামনা করব।